যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
আমার প্রিয় সখা, ভালোবাসার কমল কলি।
মেঘদূতের শহরের কার্নিশ ঘেঁষে আটকে পড়া ঘুড়ির সুতো ছাড়িয়ে বেরিয়ে পড়েছিল কমলকলি। এই শহরের অনেক পথ ঘাট ছাড়িয়ে পেরিয়ে অনেক অলিগলি। মেঘলা বিকেল নীল পটের অপেক্ষায় নীরব মনে অশ্রুসিক্ত নয়নে সে ভাবে, এই বিশাল জলরাশির সামনে কত ক্ষুদ্র সে। এই ছোট্ট পৃথিবীর বুকে খুঁজে কি পাব না আমার প্রাণ পুরুষকে? আপন মনের মাধুরী মিশায়ে কমলকলিকে কলমে সৃষ্টি করেছিল বর্ষিয়ান কবি মেঘদূত। সে ছিল তার শুধুই কল্পনা, মায়াবিনী স্বপনচারিণী। তবুও নীরব প্রেম ছিল তাদের, বড়ই অদ্ভুত।
কমলকলির সাহচর্যে কলকাতার রূপ রসকে লিপিবদ্ধ করেছিলেন, নিজ রূপে করেছিলেন বরণ। কিন্তু হঠাৎ ঘটে গেল একদিন অঘটন। অজ্ঞাত কারণে কবি বেছে নিলেন আত্মহনন। একাকী হয়ে পড়লেন কল্পনার কমলকলি। পাতার শব্দমালা ছাড়িয়ে তিনিও আজ নিরুদ্দেশে। আজ তিনি শহরের বুকে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে। এলোমেলো চুল, উদ্ভ্রান্ত নয়ন বাঁধা পড়েছে অজানা রহস্যে। যে শহরের ছবি জুড়ে তার অবয়ব পরতে পরতে জড়িয়ে, যে বিকেলের রঙে আঁকা ছিল তার ছায়া, খুঁজতে গিয়ে সে বারবার হারিয়ে ফেলে নিজেকে। সে তো আসলে অস্তিত্বহীন, কেবলই মায়া। প্রিন্সেপ ঘাটের গঙ্গা পাড়ে সূর্যাস্ত জানান দিয়ে গেল তার অনস্তিত্বের আরও একবার। মেঘদূতের মতোই তার সংকলনের এক একটা পাতার নৌকা তলিয়ে গেল নদীর বুকে বারবার। কবির পছন্দের এরকমই কোনো এক আলো পড়ে আসা বিকেলে কমলকলিকে এঁকে নিয়েছিল। তারপর সে শহরের অস্তিত্বের নদী হয়েছে। রাতের নিয়ন ভেজা তিলোত্তমা একাকী হয়ে পড়ে থেকেছে। বিকেলের ভোকাটটা ঘুড়ি হয়ে মিশে গেছে আকাশে।
কল্পনার রঙে কলমের স্পর্শে অনন্ত জলরাশিকে শব্দেরা রাখে সাক্ষী। ঘুণ ধরা স্মৃতিরা দেয় আজও জানান, কোনো এক মল্লারের মনে আজও রয়েছে ময়ূরাক্ষী।
হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচারি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় অনাহারে সঁপিকায়ে মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়া দিল, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তো রাজি? পালিলাম আজ্ঞা সুখ পাইলাম কালে, মাতৃভাষার রূপখানি পূর্ণমণি জালে।